নমস্কার, আমি শিখা। তো চলে আসলাম আমার চ্যানেলে দারুণ একটা ভিডিও নিয়ে। তো দারুণ ভিডিও কেন বলছি, যেহেতু প্রকৃতি দেখাচ্ছি তো সেহেতু দারুণ হতেই হবে, তাই না? অন্য অন্য দিন ডেলি ব্লগ দিই বা অন্য ভিডিও দিই, তো সেটার ব্যাপার আলাদা থাকে। আর এই যে বাগান, গাছপালা এসব না দেখলে মনটা ভালো হয়ে যায়। যার মনটা খারাপ থাকবে তো তার মনটাও ভালো হয়ে যাবে। তো চলো, অনেক দিন বাদে তোমাদের বাগানের তো কোনো ভিডিওই এখন দেওয়াই হচ্ছিল না, তো তার জন্য চলে আসলাম একটু বাগানের ভিডিও দিতে। আমার বাগানে কি কি আছে না আছে তোমরা তো সবটাই মানে দেখো, আমি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি। তো সেজন্য আমি চলে আসলাম যে অনেক দিন হয়ে গেল সেরকমভাবে কোনো ভিডিওই দেওয়া হচ্ছে না, তো তার জন্য চলে আসলাম যে চলো আজকে তোমাদের সঙ্গে দারুণ একটা ভিডিও শেয়ার করা যাক। তো চলো দেখো, সেই যে পেয়ারা গাছগুলো কত ছোট ছোট, এক বিঘের মতন এক একটা গাছ এনেছিলাম। তো এটা তো অনেকবার কাটিং হয়েছে, সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এখন প্রায় 4 মাস এদের বয়স হতে যাচ্ছে। তো 4 মাস এ দেখো আবার লাস্ট কাটিং করা হয়ে গেছে, তো সেটা শেয়ার করিনি আমি তোমাদের সঙ্গে। দেখো লাস্ট কাটিংটা করা হয়ে গেছে। তো এবার মূল কথায় আসি, তো কেন আসলাম আজকের বাগানের ভিডিও নিয়ে। তো দেখো, দেখতে কি পাচ্ছ তোমরা? বুঝতে পারছো কেন এসেছি বাগানে আর কিসের জন্য আজকে তোমাদের ভিডিও দিচ্ছি? তো দেখো ফাইনালি আমাদের পেয়ারা গাছে ফুল এসে গেছে। ফুল তো আগের থেকেই আসছিল, তো এখন থেকে ফুলটা রাখা চালু হয়ে গেল। তো আজকে বললাম 4 মাস বয়স হয়ে গেছে গাছের, সেহেতু দেখো প্রতিটা গাছে তোমার ফুল চলে এসছে আর অলরেডি ফুলটা রাখাও শুরু হয়ে গেছে। তো দেখো, এই দেখো, এটা এমন বেশি বড় না গাছটা, হাত মতন হবে, এক হাত মতন। তো দেখো এর কড়ি দেখো কতটা কড়ি নিয়ে এসেছে। আর ওর থেকে ছোট আর একটা গাছ দেখাই, দেখো এটার মধ্যে কত ফুল চলে এসেছে। তো এটাই খুবই অল্প দিনের মধ্যে দেখো আমরা পেয়ারা গাছে ফুল নিয়ে আসতে পেরেছি, সেটা দেখেই না বেশ ভালো লাগছে। আর দেখো ফুলের কড়ি, মানে দেখলেই মন ভরে যায়। দেখো এইটুকু একটা জায়গায় ফুলের কড়ি, দেখো গুনে শেষ করতে পারবে না, দেখো এইটুকু একটা ডালে। তো সেটাই বেশ ভালো লাগছে। কোনো কোনোটা পেয়ারা এসেও গেছে, তো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, কি দারুণ লাগছে দেখেছো।
তো এটাই হচ্ছে দেখানোর বিষয় ছিল, এই জন্যই আমি আজকে বাগানে ভিডিও দিতে চলে আসলাম। কতটা সুন্দর, কোনটা রেখে কোনটা দেখাবো তোমাদেরকে। সব গাছে, প্রতিটা গাছে, বাগানে যত গাছ আছে দেখো, যত গাছ আছে সব গাছে ফুল চলে এসছে, ঠিক আছে। আর তো বাগানে তো সবজি আছে, প্রচুর সবজি, দেখো পুঁই শাক তো প্রচুর আছে। তো এটাই, ও তোমাদেরকে একটা পেয়ারা হয়েছে সেটা দেখাই না, তো চলো দাঁড়াও আমি দেখিয়ে দিই তোমাদের পেয়ারা হয়েছে, এসে গেছে পেয়ারা, আমি দেখেছি, এটাতেই দেখাই, তাই না? দেখো এটা ফুল ফুটে গেছে, এই যে। তো চলো দাঁড়াও আর একটু ভালো করে দেখাই। এই তো এত গাছ তো খুঁজে পাওয়া মুশকিল হয়ে যায়। এই দেখো পেয়ারা চলে এসেছে এটার মধ্যে, দেখা যাচ্ছে? দেখো গাছের গোড়ায়ও ফুল হয়ে আছে, কি বুঝবা যে কি দারুণভাবে পেয়ারা হওয়া শুরু হয়ে গেছে। তো হতে থাক একটু একটু করে, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার আমি করবই। তো চলো এ হচ্ছে বিষয়। এই দেখো পেয়ারাটা দেখেছো কি দারুণ না? তো এটাই হচ্ছে বিষয় ছিল। আজ বাগানের একটু অন্যরকম করে ভিডিও দিলাম, তো সবাই দেখো, ছোট্টখাট্ট একটা ভিডিও দিলাম, অবশ্যই দেখো। আমার এই গাছটাই দেখো কি পরিমাণে কুড়ি এসেছে বাবা, মানে পাতা গোনার থেকে মনে হবে যে তোমার কড়ি এসেছে বেশি, এত কড়ি এসেছে। দেখো আমি একটু ঘুরিয়ে সবভাবে তোমাদেরকে দেখাচ্ছি কত কড়ি এসেছে, ঠিক আছে? তো এটাই বিষয় ছিল, এটাই দেখানোর ছিল। তো আজকে ছোট্ট একটু ভিডিও দিই, বেশি বড় ভিডিও দেবো না, ছোট্টখাট্ট ভিডিও দিই। তো তোমরা সবাই দেখো, হ্যাঁ, আর দেখে অবশ্যই কমেন্টে আমাকে বলো আমাদের যে গোল্ডেন পেয়ারা বাগানটা কতটা দারুণ হয়েছে, সেটা অবশ্যই কিন্তু বলবে। তোমরা ওই যে একটু ছোট্ট ছোট্ট কমেন্ট করো, সেই কমেন্টটা পড়তে দারুণ লাগে। আমি না হলেও সারাদিনে 10 বার তো হবেই, 10 বার কমেন্ট বক্সটা খুলে পড়ি কে কী লিখেছে, আমার বেশ ভালো লাগে। যদিও খুব একটা কমেন্ট আসে না, তো তা ক্ষেত্রেও আমার বেশ ভালো লাগে। বলছি তো, আমি সত্যি কথা বলছি, সকাল সকাল তো আমি 10 থেকে 15 বার ওই কমেন্ট বক্সটা খুলে খুলে দেখি।
যে কি আছে, কি লিখেছে সবাই। তো চলো আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার পরের দিন আসবো আমি আবার একটা নতুন সুন্দর ভিডিও নিয়ে। তো তত সময় আমার পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা করি, আবার আসবো। তো চলো টাটা।